রান্না করা গরুর মাংস দিয়ে পুলি পিঠা বানিয়ে ফেললাম, এত মজা হবে ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি চলুন দেখা যাক তাহলে, ঝাল ঝাল পুলি পিঠা। আমি এখানে দুই কাপ
আমি দুই কাপ ময়দা, পানি আর লবণ আর তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম ডোটা। তারপর রুটি বানিয়ে নিয়েছি।
ভাবে একটা কোটার মুখ দিয়ে ছোটো ছোটো রুটি আকারে আমি কেটে নিচ্ছি। আমি সবগুলো এভাবে কেটে নিচ্ছি রুটি বানিয়ে। তারপর আমি পিঠাগুলো বানিয়ে নেব। আমি মাংসটাকে ঝুরি ঝুরি করে একটু ফ্রাই প্যানে ভেজে নিয়েছিলাম রান্না করা মাংস। তারপর ওই মাংসটা দিয়ে আমি পিঠাগুলো বানাচ্ছি। আমি এইভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ঝুরা মাংসটা, দিয়ে ভালোভাবে মুখটাকে আটকে দিচ্ছি দুই পাশ থেকে নিয়ে। তারপর একটা চামচের সাহায্যে, কাঁটা চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। এটা খেতে ভীষণ মজা, বাচ্চারাও পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। দেখতে পাচ্ছেন এইভাবে আমি ডিজাইনটা করে নিলাম। একটা ছুরির সাহায্যে আর একটু ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি করছি। হয়ে গিয়েছে, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। চুলা একটা ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গিয়েছে আমি পিঠাপুলিগুলো ছেড়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে পিঠাগুলো মুচমুচে হবে না, তাই এটা আস্তে আস্তে একটু ভেজে নিতে হবে। একটু ঝাঁকিয়ে দিলাম। এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টে দিব। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি যাতে করে পিঠাগুলোর উপরটা ক্রিপসি হয়। উল্টিয়ে পাল্টিয়ে আমি একটা লালচে কালার করে ভেজে নিচ্ছি। আমি এখন উল্টে দিচ্ছি সবগুলো। একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে পিঠাগুলো। আমার হয়ে গিয়েছে ভাজা, আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। আমার রেসিপি কেমন লাগলো আজকে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পেজের সাথেই থাকবেন। এই যে আমি উঠিয়ে এখন দেখাচ্ছি, অনেক মুচমুচে হয়েছিল খেতে। এটা সসের সাথে খেয়েছিলাম সবাই মিলে, সবাই অনেক প্রশংসা করেছিল।
এটা অনেক খেতে মজা হয়েছিল। আমি একটা ভেঙে দেখাচ্ছি। আজকের মতন আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।